সভাপতি উপস্থিত আমার সামনে ইমানদার আল্লাহর গোলামের দল মমিন ভাই সকল পর্ধা থেকে শরনেওয়ালি মমেরা মা ও বোনেরা প্রশংসা গণগান গণকীর্তন স্তুতি ভালোবাসা আল্লাহর জন্য তকদীর হায়াত মওত জান্নাত জাহান্নাম ইজ্জত বে ইজ্জত সবকিছুর মালিক আল্লাহ যার মালিকানে কোন অংশীদার নাই অহদাবুল্লাহ শরীফ তিনি এক একক সেই মহান মণি তার কুদরতি ক্ষমতায় আমাদেরকে আজকে বিছানায় শোয়ার বা দিয়ে তুলে নিয়েছে সামান্য ঘরের ওপরে বসে একটা কাপড়ের নিচে কিছু তার বাণী শোনার তৌফিক কিনায় করেছেন এর জন্য আমরা অন্তরের ভিতর থেকে একবার সুপ্রিয়া করি মহাব্বতের সঙ্গে বলি আলহামদুলিল্লাহ দরুদ ও সালাম বর্ষিত হোক আখানবার নবিকুল সিনী ইমামুল আম্বিয়া নবী মোহাম্মদুল্লাহামের ওপর আল্লাহ আমি আল্লাহ নেই আল্লাহ বারিক আই মতারাম আজি যে বুঝলো দোস্ত আমি আপনাদের সাথে গ্রহণ মুখ আল থেকে কয়েকটি আয়াত তেরত করেছি সেই আয়াতগুলোকে সামনে রেখে স্বল্প সময়ে কয়েকটি কথা বলবো বলে নিয়োগ করেছি যদি আমার মামুন আমাকে তৌফিক দেনত ও মা তৌফিকি ইল্লা বিল্লাহ আলেকালত ও আমরা দুটো কালের ব্যাপারে জানি একটার নাম হচ্ছে দেহকাল আর একটা হচ্ছে পরকাল আমরা এহকালের কবলে পৌঁছে গেছি পরকালের প্রাম্ভে দাঁড়িয়ে আছি এহকালের তিনটি ধাপ তিনটি স্তর তিনটি সেকশন পরকালেও তিনটি ধাপ তিনটি স্তর তিনটি সেকশন এহকালের ধাপ গুলো হচ্ছে আলামে আলোয়া আত্মা জগৎ আলামে আসাম মায়ের পেট আলামে দুনিয়া দুনিয়া জগৎ দুনিয়া যেদিন শেষ হয়ে যাবে আমাদের পরকাল শুরু হয়ে যাবে যে তিনটে মানসিক আছে প্রথমটার নাম আলামের বাসা এটা প্রথম মন্ত্রী আল্লাহ রসুলের বাসা দ্বিতীয় স্তর হচ্ছে সবগুলোকে আল্লাহ একসঙ্গে জমা করবেন হাসরের ময়দানে একবার একসঙ্গে ছিলাম সবাই আগেও ছিল আপনিও ছিলেন আমিও ছিলাম শেষ নবীও তো আমাদের সঙ্গে ছিলেন সেটা আলামের আরোয়া আত্মা জগতে আলাস্ট বিরবালা এখন পালাক্রমে বিক্ষিপ্ত হয়ে গেছি আর একবার আল্লাহ একসঙ্গে করবেন হ্যামের হয়ে যাবে যখন শেষ হয়ে যাবে তৃতীয় স্তর হচ্ছে জান্নাত কিংবা জাহান্নাম ওটাকে আখিরা বলা হয় ওর পরে আর কোন জগৎ নেই আমি এগুলো নিয়ে সকল নিয়ে বলবো না একটা স্তর কেড়ে ধরেছি আজকে হচ্ছে কবর কবরের কবর একটা স্থানের নাম একটা বিশেষ জায়গার নাম কিন্তু আনামে বার হলো ব্যাপক কথ কবরে সবাই যাবে না কাউকে পুড়িয়ে দেওয়া হবে কাউকে কেটে গুম করে দেওয়া হবে কাউকে মার্ডার করে দিলো কাউকে হাঙ্গরে খেয়ে নিল কেউ পুড়ে গেল চলে গেল শেষ হয়ে গেল তো কবর সবাই পেল না কিন্তু আলামে বারযাখ সবাই পাবে আলামে বারযাখ বলা হয়েছে মরার পরে কিয়ামতের আগে স্থান সবথেকে কবরে আদম আলাইহিস সালাম আর কে হাবি কাবিল থেকে কবর শুরু কত বিশে আছে সব থেকে কম ঘুমাবে কবরে যে তাকে চল্লিশ বছর শুয়ে বছর কবরে শুয়ে থাকতে হবে তারপরে যখন আবার তোলা হবে তখন আবার একসঙ্গে কি আমাদের মাঠে উঠবে এটা হল আমাদের সিরিয়াল কথা বললাম খবর এমন একটি জায়গা যেটা জান্নাতের টুকরো কিংবা জাহার নামের গর্ত জাননাতে গ্রুপ আছে জাহার নামের গ্রুপ আছে সেকশন আছে জাহার নামে সেকশন আছে কিন্তু কবরের সেকশন কবর হাসার মতে কোন নাই ভালো লোক জান্নাতে যাবে লোক নাম যাবে না তার মানে আপনারা বুঝে নিলেন সব লোক জাহান যাবে না খারাপ লোক মহাগার জাহান নাম যাবে না তার মানে আমরা বুঝতে পারলাম একশোতে একশো লোক জান্নাত যাবে না একশোতে একশো লোক জাহান যাবে না জান্নাত জাহান নামের গ্রুপ আছে বিভাজন আছে একজন খারাপকে গ্রহণ করবে একজন ভালোকে গ্রহণ করবে একজন খারাপকে নেবে না একজন ভালোকে নেবে কিন্তু মাতার হোক চোর হোক লম্পন হোক লাভাঙ্গার হোক উৎসা হোক প্রেম হোক ভক্তি হবে নামাজি হোক অলি হোক গর্বেশ হোক হল হোক তাহার হল ভক্তি হবে মত এসে ছবি খবর

আমরা একজন দুকে হাত দিয়ে বলতে পারবো না যে আমি যাব না আমি যাব না আমি যাব না এটা বলতে পারবি না একজন এটা প্রমাণ হলো না পৃথিবী বড় বিড়ম্ব না আরেকবার বলছি বেশি বোঝানোর জন্য পৃথিবী বড় বিড়ম্ব এই কথাটা যদি বুঝেন তাহলে সব বুঝে যাবে একটা উদাহরণ দেব

আমি রুটি খাবো না ভাত খাবো রুটি খাবো না ভাত খাবো যিনি খাওয়াচ্ছেন এবার কেমন যাত্রা চলছে আমার জ্বলছে রুটি খেয়েছে এটা উদাহরণ দিচ্ছি ভাবে না যেটা বলেছে এটাকে বলে বলা মন চলছে না খেতে আছে কি একটা রাস্তা আছে আমি রুটিটা না খেয়ে যদি মুখে চলে যে ভাতা পেয়ে যাব তো আল্লাহ কিছু পুরি জিনিস করে রেখেছে আপনার মন চাই চাই না আপনাকে ভালো লাগুক চাই না লাগুক আমার এগুলো সাদা কালো ছিল সব

তুমি মানো চাই না মানো আমি আল্লাহ তোমাকে যে রাস্তায় ছেড়েছি এগুলো আমি যদি আমি আমি যদি মানে কোচ বাড়ি থেকে মালদা যাই তো আলমপুর পাবো আর কি পাবো কি পাবো আজ দিন আমরা যখন কবরের যাত্রী আমাদের সামনে এগুলো আসবে কালো সাদা হবে দাঁতগুলো খুলে পড়বে চোখে কম দেখব

তোমার আরো ধারা কিন্তু তুমি মানব চাই না মানব আল্লাহ তোমাকে যে রাস্তায় ফেলেছে তোমাকে এখন একটা আমি তুই আসি আসি আয়তটা কি যে আয়তা আপনাদের সামনে পড়ি আল্লাহ বলছে من أي, له من أي شيء خلقه من أي شيء خلقه

একবার আমার এলাকার কথা বলছি বীরভূম সীমান্তে বর্তমান সাড়ে লড়াই পর্যন্ত বাকি নিয়ে তার লড়াই একজন একজনকে চ্যালেঞ্জ দিচ্ছে তুই যা খাবি খেয়ে যা করবি করে এলে তোকে এক মাসের মধ্যে দুনিয়া ছাড়া তোকে এক মাস লাগবে আমাকে দুনিয়া ছাড়তে তোকে তুই আবার ওকে পাল্টা দিচ্ছে তুই তো এক মাস বলবি তোকে মানে তিন দিন টাইম দিলাম যাবি খেয়ে

কিন্তু শুনেলেন বন্ধুরে ও আমার মা ওরে আমার বোন ওরে আমার বিধি কানগুলোকে একটা মিনিটের জন্য একবার মাইকের দিকে দেন আপনাদের যত চ্যালেঞ্জ আছে হতেও পারে নাও পারে সমস্ত চ্যালেঞ্জগুলি শেষ হয়ে ধ্বংস হয়ে যাবে কিন্তু আমার আল্লাহ বলছেন তোদেরকে আমি এমন একটা রোগে ছেড়ে দিয়েছি केसर कवरे ढुके मार्वल मुख्य जेमन খেলোয়াড়রা গিয়ে গিয়ে গুটি করে কবরে মানে যে গর্তে ফেলে দেয় ওই রকম পৃথিবীর যত মানুষ আমি তৈরি করেছি তাদের একটা রাস্তা গতি করে দিয়েছি তুই ঠিক কবরে ঢুকে যাবি ওই কথাটা আল্লাহ বলছেন এক কথাই অনেকগুলো কথা বলে দিলেন মিন তোদেরকে আমি কোন জিনিস থেকে বানিয়েছি তুই জানিস মিন মুদফাতিন খালাক অভ ফাঠাত তাররা তোদের আমি বিচ্ছ্ থেকে পানিয়েছি নারীর ৃ্য পুরুষের ৃত্ থেকে পানিয়েছি থম। মাস্তাবি লাইassara তোরাতে গেটটা দিয়ে পৃথিবীতে এসেছিস ওটা লোহার গেট লয় স্ট্যান্ডার্ড স্টিলের গেট লয় ওটা কাঠের গেট লয় এরকম করে খুলে দিয়ে দুনিয়াতে চলে এলি ওটা হচ্ছে পেশাবের রাস্তা তোকে মুখ দিয়ে বের করেনি কান দিয়ে বের করেনি নোরা জায়গায় যেদিকে তোর মা পেশা করে ওই রাস্তাটা তোকে বের করার রাস্তা দিয়েছি তুই দুইবার পেশাবের রাস্তা দিয়ে বের হয়েছিস একবার শুক্রাণু হয়ে বাপের রাস্তায় বেরিয়েছিস আর একবার শুক্রাণু জিম্মানু মিলে মুথুরা হয়ে তুই বেরিয়েছিস মায়ের রাস্তায় আর ওই রাস্তাটা এত সংকীর্ণ ওটাকে আমি আসান করে দিয়েছি ওটাকে তোর বেরোনোর ফর্মুলাটা আমি ব্যবহার করেছি সোমবার তাতে এলাকায় সারা সম মাহ মাহ এরপরে আমি তোদেরকে মারবো আর কবরে ভরবো আমি তোদেরকে মারবো কবরে ভরবো তোদের চোত খুশি যদি থাকে আমি আল্লাহর বিরুদ্ধে লড়াই করে একবার উখেদে খেলে তোর মতো বড় বড় মাস্তানগুলোকে কবরে ঢুকিয়ে দিয়েছি তো খবর মারবো কবরে ভরবো

এইটুকু জ্ঞান যদি আমাদের ভিতরে ঢুকে যায় আল্লাহ চ্যালেঞ্জ দিয়েছে তোকে মারবো আর আমি যখন মারবো সময় নিব না সময় দেব না করানে বলে দিয়েছে সময় নিব না তোর কাছে আট দু ঘন্টা পর আমি সময় দিব না আমার মন মতো যাবে तो का रोग चाहे ना हो भूषण रोग चाहे ना हो लेखा पढ़ा रोग चाहे ना हो बीटी भी हो चाहे ना हो बेकार भी हो चाहे ना हो तो ऋण शोध हो चाहे ना हो तो ओम को पढ़ते हो सीसी दुई या दुई चार लिख भी वो चार का लिखा हो ना हो अल्लाह ने से आमार फॉर्मूलेटेड तोके चलता है तोर फॉर्मूलेटेड हम चलो ना वही कुली उम्मतीन अज़ल हद्दा इधर दा आ কোন ভাই আছেন এটার বিরুদ্ধে একবার চ্যালেঞ্জ দিতে পারবে আমাকে ভাইরা আমার আল্লাহ এখানে তিনটি বর্ণনা করলেন তোদেরকে কি থেকে বানিয়েছি এই কথাটা বলার কারণ মতের চিন্তা করার চিন্তা কর আমি মত তোকে কি থেকে বানিয়েছি বল একবার খেয়াল করে দেখ جدعان بربوط اذهب الى فرعون انه فقل الى ان تزكى الى ربك فتخشى فاراه آيَاتَ القرى ثم اَدْوَرَ يسعى فنادى

তোরা করে ভেবেছিস তোদেরকে বানাতে গিয়ে আমার অনেক কষ্ট হয়েছে আসমান জমিন বানাতে যত কষ্ট হয়েছে তার থেকেও কি কষ্ট হয়েছে না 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 তোদেরকে আমি বানিয়েছি তোদেরকে কীতে বানিয়েছি নুৎফাতে বানিয়েছি বীজ্যতে বানিয়েছি আমার ক্যাপাসিটিটা দেখ আমি আল্লাহ কিভাবে মেশিন বানিয়েছি পৃথিবীতে একটা মেশিনের নাম হলো নারী আর একটা মেশিনের নাম হলো পুরুষ একটা মেয়ে আর একটা পুরুষ একটা মেশিনে যত খাবার দিবি ভাত রুটি যা দিবি তাতে রক্ত হবে ওই রক্ত বীর্য হবে ওই বীর্যটা কিন্তু সুতারানো হবে না বৃন্দান্ন হবে এটা আমার কেমন ক্যাপাসিটি শুধু তাই নয়ের মান্ডা ওই একই খাবার একই গাছের ফল একই শাক সবজি পুরুষ নামে মেশিনে যখন ভরে দিবি তার রক্ত হবে রক্ততে বীর্য হবে এই বীর্যে শুক্রানো হবে না এই বীর্যে শুক্রানো হবে দিব্যানো হবে না এই দুটোকে আমি এক জায়গায় করেছি তারপরে তোদেরকে আমি বানিয়েছি এখনো জমি পাইনি সুলবি এখনো জমি পাইনি সুলবি অত্তরা

ওখানে কেউ আছে বরং মাথায় একটা চাকরি বসে গেছে ওখানে এসেছে বসতে গেলে বুঝতে পারছি শ্বশুর করা গেলে কি করতে হবে খুব ভালো যাবে যাই চাপ আর বসলেই যাবো খুব ধৈর্য ধরেন আদ্রসাই তারপর আমি পত্রিকা থাকবো

هل اتى على الانسان هين من الذهب لم يكن شيئا مذكورا هل اتى على الانسان هين من الذهب لم يكن শৈলম মধুপুরা ও আমার বেটি দল এখানে যতগুলো আমার পেটি আছেন এক কলম যদি স্কুলে পড়েছেন একবার হিসাব করেন আমাকে যে হিসাবটা করেন আল্লাহ বলছেন ওর মোহাম্মদ তোর বয়স কত তোকে তো এখন দুনিয়া চিনছে মালদা মসজিদাবাদ চিনছে তোকে চিনছে পশ্চিমবঙ্গ বিহার উড়িষ্যা মেঘালয় তোকে চিনছে ত্রিপুরা আসাম তোকে চিনছে আপনার কিনা সিকিম তোকে চিনছে নেপাল ভুটান এতগুলো রাজ্য তুই কাপিয়ে বেড়াচ্ছিস জোর হাট থেকে মেঘালয় পর্যন্ত ধরছিস গোটা বাংলাদেশের কোনে কোনে বাড়িতে বাড়িতে তোকে চিনছে আল্লাহ আমাকে প্রশ্ন করে বলছে তোর একটা সময় গেছে পৃথিবীর কেউ তোকে চিনত না এমনকি তোর বাপ চিনত না তোর মাও তোকে চিনত না ওই সময়টা তোর কোথা কেটেছে বল অবশ্যই কেটেছে আল্লাহ কোরআনে বলছে আল্লাহ আলাল ইনসানি হিন মিনাল জাহরি لم يكن شيئا مذكورا সবাই এবার মাথাটা খালি করে হাত দুটো ধরে বসে ব্রেন খুলে যাবে এখানে কি আমার বয়স চুয়ান্ন আল্লাহ বলছে পঞ্চান্ন বছর বয়সে পিছি চুয়ান্ন বছর আরেক বছর আছে আমি উত্তর দিলাম মায়ের থেকে ছিলাম ব্রোন

করে বুদ্ধি করে বলছি তার আগে আমি ছিলাম সেখান থেকে আপনি কুদরত করে এনেছেন আল্লাহ তারপরে আরো দশ বছর আমি জানি যে আমি ছিলাম না কিন্তু কোরআন বলছে না দীর্ঘ বা সময় কয়েক হাজার কোটি বছর আমার বয়স এক বছর নয় সবাই হিসাব করলেন কয়েক হাজার কোটি বছর বয়স কোরআন বলছে তার মানে শুনে হাদিসের মধ্যে আছে আমার তকদিরকে লেখা হয়েছে কখন এই পৃথিবী সৃষ্টি করার পঞ্চাশ বছর হাজার বছর আগে পৃথিবী যখন সৃষ্টি হয়নি যেদিন সৃষ্টি হয়েছে সেই দিন থেকে পঞ্চাশ হাজার বছর আমার তকদির লেখা হচ্ছে মানুষের তকদির লেখা হচ্ছে আল্লাহ প্রথমে কলম বানালেন কলম বানানোর পর লিখতে শুরু করলেন নূর মোহাম্মদ কবে জন্ম নিবে কবে স্কুলে পড়বে মাদ্রাসায় পড়বে মলবি হবে আস্তে আস্তে বড় হবে প্রচার প্রসার হবে সেই দিন আমার তকদিরে লিখে দিয়েছে 2025 সালে 9 তারিখে আর রবিবাদ দিবাত্র রাত্রিতে যে রাজা রাম রাত্রি 11:30 টায় ঢুকবি কিন্তু প্রকে 11:30 টায় বিয়ে হবে না তো দগ্বৃদে লেখা আছে যে 10 টা 40 শে মাইক পর তার আগে মুজাবিল থাকবে এই কথাটা কখন লেখা হয়েছে এই কথাটা লেখা হয়েছে পৃথিবী সৃষ্টি হওয়ার 50 হাজার বছর করবে আল্লাহ আল্লাহর তকদিরে যদি বিশ্বাস থাকে তাহলে আমার মাঝে জীবনটা কোথা কাটলো আল্লাহ তাবারাকাল্লাহ তাআলা বলছে গোলাম রে তখন তোরা আমার ইলমের অধীনস্থ ছিলি আমি ধীরে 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 তোকে নিয়ে যে ওই মেয়েটার পেটে দিলাম যে মেয়েটার নাম রশিদা আমি ওই পুরুষটার আগে তোকে করলাম তার নাম হচ্ছে ইরফান ইরফানের নির্গততে রশিদার পেটে চলে গেলি তারপরে যখন পৃথিবীটা আসবি রশিদা চন্দ্র ছিল আমার পেটে একটা সোনামানি এসেছে পৃথিবীর প্রথম পরিচয় আমার ঘটল আমার মায়ের কাছে মা বলল আব্বাকে শোনো গো খবর শুনে শুকি আল্লাহ আবার নতুন ফসলের খবর দিয়েছে আব্বা খুশি হলো আস্তে আস্তে দুই ফ্যামিলি জানলো আমার নানা নানি ফ্যামিলি জানলো আমার দাদা দাদির ফ্যামিলি জানলো আবার নতুন মেহমান আসলে চলেছে পৃথিবীতে যখন আসলাম আমার সবাই বলতে স্বয়ং জানলো এখন প্রাইমারি স্কুলের মাস্টার জানে না যে আমার একটা ছাত্র আছে যার নাম মোহাম্মদ যখন আমার বয়স 5 বছর হয় হলো স্কুলে ভর্তি করে দিলে নামটা লেখেন মোহাম্মদ সেদিন আমার প্রাইমারি টিচার জানলো পৃথিবীতে একটা লোক মোহাম্মদ এসেছে এরপরে আমার পনচেয়ে গেল নাম তারপর আস্তে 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 আমি মাদ্রাসায় ভর্তি হলাম মাদ্রাসায় আমার নাম হলো তারপর আমি মাওলানা হলাম কখনো